This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. Tilottama বিচার কবে পাবে কেউ জানে না, কারণ যে প্রক্রিয়া যেভাবে চলছে, অভয়ার বাবা মায়ের সাথে গলা মিলিয়েই বলতে পারি যে বিচার পেতে সত্যিই কিন্তু শক্ত ব্যাপার। কিন্তু যে ঘটনাগুলো একের পর এক, একের পর এক আরজিকরের থেকে বেরিয়ে আসছে, সেগুলো শুনলে সত্যিই চমকে ওঠার মতন। আমরা ইতিমধ্যেই জানতে পেরেছি মৃতদেহের সঙ্গে সহবাস চলতো, সেখানে পর্ন ভিডিও শ্যুট করা হতো, এগুলো আমরা জানি। কিন্তু কিভাবে হতো, কার দ্বারা হতো? এখানে কিন্তু এই তথ্য উঠে এসেছে যে আরজিকরের মর্গ বা যে কোনো হসপিটালের মর্গ কিন্তু রাত্রেবেলা বন্ধ থাকে। যেহেতু আমরা জানি পোস্টমর্টেম কিন্তু সূর্য ডুবে গেলে আর হয় না, সেক্ষেত্রে মর্গ কিন্তু রাত্রেবেলা বন্ধ থাকতো। কিন্তু আরজিকরের মর্গ, সেখানকার কর্মীরাই কিন্তু জানাচ্ছে আরজিকরের মর্গ কিন্তু সারা রাত খোলা থাকতো এবং রাত 12টা 1টার পর অর্থাৎ মধ্যরাতে কিন্তু সেখানে সঞ্জয় প্রায়শই আসতো এবং মৃতদেহের সঙ্গে সহবাস হতো এবং তার সাথে ভিডিও শ্যুট হতো, পর্ন ভিডিও শ্যুট হতো। এবং সেখানেও কিন্তু সন্দীপ ঘোষের লোক বা কখনো কখনো সন্দীপ ঘোষই কিন্তু এই ভিডিওগুলো শ্যুট করতো। কিন্তু ভিকটিম কে ছিল না, ভিকটিম হচ্ছে মৃতদেহ। ভাবতেও অবাক লাগে। এবং তার সাথে এই সঞ্জয় রায়ের হচ্ছে সহবাস। আর যেগুলো এই ভিডিও শ্যুট করা হতো সেগুলো বিদেশে চড়া দামে বিক্রি হতো। সত্যি মানুষ মরে যাওয়ার পরেও এরা মানুষকে মানে শান্তি দিত না। তো শুধুমাত্র এই জিনিসই যে ঘটতো তা কিন্তু নয়, আরও অনেক অনেক বেনিয়ম ঘটতো যেগুলো আগে কেউ মুখ খোলেনি। এখন আমরা দেখতে পাচ্ছি সবাই পরিচয় গোপন রেখে, অনেকে আবার পরিচয় প্রকাশ করেও বা পরিচয় গোপন রেখে সিবিআইয়ের কাছে অনেক তথ্য তুলে দিচ্ছে। এইরকমই একজন মর্গের কর্মী, যিনি আগে কোনো মুখ খুলে বলতে পারেননি, সমস্ত অবিচার অনাচার দেখেছেন, এইরকমই এক মর্গ কর্মী, মর্গে আর কি কি বেনিয়ম অনিয়ম অনাচার চলতো শুধুমাত্র পয়সার জন্য, আজ তিনি কিন্তু পরিচয় প্রকাশ্যে এনেই সবটা বলেছেন। শুনে নিন তার মুখ থেকে।
তদন্তে যে মর্গ, সেই মর্গ থেকে আর কি কি ধরনের বেনিয়ম হয় যেখান থেকে টাকার?
আর বেনিয়ম আমি আপনাকে বলছি, কাটা বডি, ধরুন পোস্টমর্টম হচ্ছে, বডিটা কাটা পড়ে আছে, যারা সেদিন হয়তো ধরুন বডি কম আছে, মানে বাজার ভালো নেই ওর, হ্যাঁ, তো সেদিন ওই ডেকে পয়সা হয়তো দিতে চাইছে না, বাধ্য করবে দিতে, কাটা বডিটা থেকে বলবে তোমরা সেলাই করে নাও, নাহলে সেলাই ভালো হবে না, বাধ্য করবে টাকা দিতে। তারপরে ধরুন পোস্টমর্টমের আগে কেউ এলো যে একটু বডি একটু দেখা যাবে, হতেই তো পারে, অনেকের আসে না, তার বোন ভাই মা বাবা একবার দেখবো, দেখার জন্যে পয়সা, দেখার জন্যে 1000-1200, শুধু দেখার জন্যে, ওটা দর্শন শুধু দেখার জন্য।
কত টাকা?
তারপর পোস্টমর্টম আলাদা, ওগুলো সব আলাদা, ওগুলো সব আলাদা। ও ওখানে একটা এমন নেক্সাস করেছিল, আমি আপনাকে একটা কথা বলছি, যদি লাস্ট 6 মাসের বেশি না, লাস্ট 6 মাসের র্যান্ডাম 4টে খাতা আমাদের আছে মর্গে, ডেড বডি রেজিস্টার, বডি যে প্রথম আসছে এই যে মর্গ থেকে, এই যে তিলোত্তমার বডি প্রথম এসছিল, সেটা এসে ডেড বডি রেজিস্টারে নাম উঠেছে। তারপর হচ্ছে পোস্টমর্টেম রেজিস্টার, যেদিন যেখানে পোস্টমর্টম, যে রেজিস্টারে পোস্টমর্টম রেজিস্টার করা হচ্ছে, তার নাম ধাম ঠিকানা এভরিথিং। তারপর হচ্ছে পুলিশ রেজিস্টার, যেখান থেকে ভিসেরাগুলো পুলিশকে আমরা দিই। তারপর হচ্ছে ডিসপোজাল রেজিস্টার, যেখানে বডিটা আমরা ডিসপোজ করছি, পুলিশের যে ডিসপোজাল অর্ডার যেটা নিয়ে আসে তার মধ্যে অটোপসি সার্জন সাইন করছেন, সেই ডিসপোজাল অর্ডার ধর্ম অনুসারে হিন্দু বা মুসলিম তাদের যা যা কাজ সেটা করার জন্য ওই ডিসপোজাল অর্ডারটা লাগে। ওটাই ডাক্তার অটোপসি সার্জনের সাইন হয়। যখন আমরা বডি পার্টির হাতে এই কাগজটা তুলে দিচ্ছি, গিয়ে পার্টি নিতে যাচ্ছে, সেখানে ফোন নাম্বার লেখা থাকে যিনি বডিটা নিচ্ছেন। আমি চ্যালেঞ্জ করে বলছি, লাস্ট 6 মাসের র্যান্ডাম চেক করা হোক, মাসে বেশি না 10 দিনের চেক করুন, দেখুন কত টাকা ওখান থেকে নিয়েছে পার্টিদের কাছ থেকে। ফোন করুন, জানতে পেরে যাবেন এই টাকা কে খাচ্ছে। ওই সন্দীপ ঘোষ খেয়েছে এই টাকা, এই সন্তোষ মল্লিকের মাধ্যম দিয়ে এই টাকা গেছে ওর কাছে। আমি চ্যালেঞ্জ করে বলছি, করুন 6 মাসের টেস্ট, ওখানে র্যান্ডাম চেক করুন ওই ডিসপোজাল খাতা।
অর্গান?
অর্গান তো বিভিন্ন, ধরুন আনক্লেম বডি, এই যে অর্গান নিয়ে কথা হচ্ছে যে বেঁচে দিয়েছে বডি, এ তো আমরা জানি এগুলো করতো তখনও, আমাদের কিছু তখন বললে তো মানে বুঝতে পারছেন,
আনক্লেমড বডি বিক্রি করে দিত।
আনক্লেম বডি না, ওরম ভাবে না, আনক্লেম ধরুন বডি, এবারে যেটা নিয়ম হচ্ছে মর্গে, ধরুন unclaim body, Hindu body, Muslim body, Muslim body Anjuman Mafidul Islam বলে একটা অর্গানাইজেশন আছে, তাদেরকে তাদের গাড়ি দেওয়া হয়, তারা নিয়ে যায় শ্রদ্ধার সঙ্গে মুসলিম বডি সেখানে ওদেরকে ওই কবর দেওয়া হয়। হিন্দুর বডি আপনার এই এতে এই এখানে হিন্দু যে কবরস্থান আছে, হিন্দু কবরস্থান পার্ক সার্কাসের এখানে, এই জায়গাটা পার্ক সার্কাস না, এখানে আপনার হিন্দু কবরস্থানে ওখানে দিয়ে দেওয়া হয়, ওরা গাড়ি করে এসে নিয়ে যায়। এবার এ কি করে, ম্যাক্সিমাম আপনি ধরুন যেগুলো হয়তো পুলিশ পোস্টমর্টম হয়তো ইনফরমেশন নেই, পাঠালো না, ডিসপোজাল পাঠালো না, বা অনেকদিন পড়ে আছে, এরকম শুনেছি খবর যে ও অর্গান বের করে নেয়, দিয়ে বিভিন্ন প্রাইভেট মেডিকেল কলেজগুলোতে পাঠায়, শুনেছি এরকম কথা।
দেখুন, আমি প্রমাণ দিতে তো পারবো না, না শুনেছি এরম কথা, ভালো করে যদি ইনকোয়ারি করা হয়, সেগুলো পাঠানো হয়। এই যে এই ওয়ার্কশপের জন্য কেন পাঠানো হচ্ছিল বডি
কেন পাঠানো হচ্ছে?
ওয়ার্কশপে? এই যে এই অর্গানগুলোকে তো কেটে দেখে নিয়ে দেখে ছেলেদের পড়ানোর জন্য, মেডিকেল স্টুডেন্ট তৈরি করার জন্য। কিন্তু তার তো একটা নিয়ম আছে, ডেড বডিকে রেসপেক্ট করতে হয়, এরকম তো করা যায় না। কিন্তু ওই কারণে ওইগুলো ওরকম করে, এটা শুনেছি। ওই কীর্তি ওখানে বসে করতো। ও চাকরি দেবে বলে টাকা নেয় লোকেদের কাছ থেকে, এই খবরও শুনেছি। সেই টাকা কাদের? বলছে প্রাইভেটে চাকরি দেবে। এই যে এটা তো অধ্যক্ষ, প্রাক্তন অধ্যক্ষ, এ তো এরম একটা, ও তো আপনার ওই কন্ট্রাক্টের চাকরিটাও নিজে এটা মেনটেন করতো, কিভাবে করবে। ও একটা ইউনিয়ন তৈরি করেছিল, জানেন তো, একটা ইউনিয়ন করেছিল, কর্মচারী সমিতি।
অধ্যক্ষ,
অধ্যক্ষ কর্মচারী সমিতি বানিয়েছিল, আপনি খবর নিয়ে দেখুন। আমি আপনাকে বলছি, কর্মচারী সমিতি আমার কাছে আছে, দেখবেন ছবি, কর্মচারী সমিতি। এই কর্মচারী সমিতি বানিয়েছিল মানে কি, ও চতুর্দিক থেকে এই সংগঠন, একদিকে বাউন্সার, একদিকে নানা রকম গুন্ডা বাহিনী, তার মধ্যে এই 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 করে, এই দেখুন, এই দেখুন, এই যে কর্মচারী, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন।
এটা উনি বানিয়েছে?
হ্যাঁ, উনি বানিয়েছে, মানে এবার প্রমাণ করতে পারবেন না আপনি উনি বানিয়েছে। এটার মধ্যে সমস্ত এই যে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন, ও বানিয়েছে। এটা কোথায়? কোন রেজিস্ট্রেশন নাম্বার আছে? আপনি দেখুন, গভর্নমেন্টের আছে, আপনি দেখুন, কোনো জায়গায় দেখতে পাচ্ছেন? দেখুন, শুধু ফর্ম নাম্বারই,
ছবিটা দেখা।
কিন্তু এর মধ্যে একজনের ছবি আছে, আমি দেখাতে পারছি না, শুধু নামটা দেখাচ্ছি, কারণ তার এটা চলে এলে ঠিক না। এই যে, হ্যাঁ, এইবারে কথা হচ্ছে এগুলো করে রেখেছে কেন বলুন তো? মানে যাতে কোনো আন্দোলন কোনো কিছু সব ওর কন্ট্রোলে থাকবে। মানে group D sweeper to super, super মানে সঞ্জয় বশিষ্ঠ, সুইপার মানে সুইপার, এই যে ডোম সন্তোষ মল্লিক, এখান থেকে সুইপার টু সুপার টোটাল কন্ট্রোলে নিয়ে নিয়েছিল, দিয়ে একটা নেক্সাস তৈরি করে দিয়েছে। অরাজক অবস্থা। আন্ধের নাগারি চৌপাট রাজা, টাকাসের ভাজি টাকাসের খাজা। রামকৃষ্ণদেব বলেছে, যা ইচ্ছে তাই কর, মন্দ হলে ছাড়বে না। যা ইচ্ছে তাই কর, মন্দ হলে ছাড়বে না। পরিবেশকে বাঁচিয়ে কর, পরিস্থিতি ছাড়বে না। ভগবানের খাতা খুলেছে একদম। আরে স্ক্যান হচ্ছে, ওপরের স্ক্যানকে এত পার পাওয়া যাবে না, এত অন্যায়, এত পাপ করা যায় না।